হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। ঘটনা স্ক্রিপ্টিংয়ে রয়েছে নেহা। Welcome back. কেমন আছো সবাই? আশা করছি সকলে সুস্থ এবং স্বাভাবিক আছো। আমাদের এই পরিবারে আরও একটা বলতে পারো পরিবার অ্যাড হয়েছে, যেখানে খুব ভালো আমরা রেসপন্স পাচ্ছি। আশা করছি তোমরা সেখানে সেভাবেই সাপোর্ট করে যাবে। প্রথম ভিডিওটায় আমাদের ফর্টি থাউজেন্ড ক্রস করে গেছে এবং আগামী দিনে আমরা এর থেকে অনেক কিছু অ্যাচিভ করতে চলেছি। ওই পরিবারে একটা আলাদা রকম জায়গা তৈরি করতে চলেছি, ঠিক আছে? তো অবশ্যই তোমরা সেই পরিবারটা ভিজিট করে নিও। আর আজকে তোমরা এখন শুনবে মোস্টলি তিনটি ঘটনা, এবং তিনটি ঘটনায় তোমাদের দারুণ লাগতে চলেছে। প্রথম ঘটনাটা শুনে আমি এইটুকু বলতে পারি তোমাদের গাটা শিরশির করবে, এইটুকু আমি তোমাদেরকে এনশিওর করতে পারি। দ্বিতীয় ঘটনাটাও খুব ভালো, একটা ক্ষেতের ঘটনা বলতে পারো, ভুট্টা ক্ষেতকে নিয়ে। এবং তৃতীয় ঘটনাটাও একদম অদ্ভুত ঘটনা বলতে পারো। তো আজকের তিনটি ঘটনায় তোমরা একদম জমজমাট শুনতে চলেছ। চলো আর একদম কথা বাড়াবো না, লাইক কমেন্ট শেয়ার করেই দিয়েছো নিশ্চয়ই, আমি জানি। আর চলো এবার আমরা পাড়ি দেই ভূতের রাজ্যে। প্রিয় অমিতদা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অসিতা। তুমি সাতশো এক নম্বর এপিসোডে আমার পাঠানো ঘটনাটি তোমার জাদুকরী কণ্ঠে এত সুন্দরভাবে পড়ে শুনিয়েছিলে, যা শুনে আমি খুব খুশি হয়েছিলাম এবং এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। দাদা, আমি তোমাকে বলেছিলাম যে আমার কাছে আরও ঘটনা আছে যেগুলো পরে তোমাকে লিখে পাঠাবো। আজ তাই আবারও হাতে সময় নিয়ে সত্যি ভৌতিক ঘটনা তোমাকে লিখে পাঠালাম। যে ঘটনাটা আমি আমাদের পরিচিত এক কাকুর মুখে শুনেছিলাম, ঘটনাটা ঘটার বেশ কিছুদিন পরে। তাহলে ঘটনায় আসি। ঘটনাটা ঘটেছিল সেই কাকুর সঙ্গে। কাকু কাকিমারা আমাদের দীর্ঘদিনের পরিচিত হওয়ায় আমাদের পরিবারের সঙ্গে ওদের সম্পর্ক বেশ ভালো। সেবার মাধ্যমিকে ভালো রেজাল্ট করার খবর দিতে কাকুদের বাড়ি যাই, আর প্রতিবারের মতন ভূতের গল্প শোনার আবদার করলে কাকু তখন আমাকে আর কাকুর ভাইজিকে এই ঘটনাটা শোনায়। কাকুর ভাইজি প্রায় আমারই সমবয়সী এবং সেদিন সে কাকুদের বাড়িতে বেড়াতে এসেছিল। এখানে বলি, কাকু ঘটনাটা বলা শুরু করতে যাবে, সেই সময়ে কথা প্রসঙ্গে কাকিমা জানায় যে সেবার কাকুর পোস্টিং হয়েছিল হুগলির গুড়াপে। কাকুকে তখন বাড়ি থেকে অফিস ডেইলি প্যাসেঞ্জারই করতে হতো, অফিসের কাছাকাছি বাড়ি ভাড়া না পাওয়ার কারণে। বাড়িতে কাকুর মা তখন হার্টের অসুখে ভুগছিলেন, আর কাকিমাও ছিল তিন মাসের অন্তঃসত্ত্বা। কাকুর একমাত্র বোন তখন কলেজে পড়ছিল। কাকিমা মাছ খেতে ভীষণ ভালোবাসে বলে কাকু অফিসের পর প্রতি শনিবার সন্ধ্যায় ওখানকার হাট থেকে টাটকা মাছ কিনে নিয়ে বাড়ি ফিরত। সেই রকমই একদিন গ্রীষ্মকালে এই ঘটনাটা ঘটে। এরপর কাকু পুরো ঘটনাটা বলতে শুরু করে। আমি বাকি ঘটনাটা কাকুর মতো করে বলছি। তখন প্রতি শনিবার সন্ধ্যায় গুড়াপের কাছাকাছি একটা গ্রামে হাট বসত। সেদিনও অফিস সেরে হাট থেকে পুকুরের টাটকা মাছ কিনে ভ্যান রিকশায় চেপে গুড়াপ স্টেশনে নেমেছি। হাট থেকে গুড়াপ স্টেশনে আসতে ভ্যান রিকশায় মিনিট কুড়ির মতো সময় লাগে। রাত আটটার ট্রেন ধরব বলে প্ল্যাটফর্মের দিকে যাচ্ছিলাম। টিকিট আগে থেকেই কাটা ছিল, আর তখনও ঘড়িতে আটটা বাজতে বেশ কিছুক্ষণ দেরি আছে। ট্রেনের খবরও অ্যানাউন্স করেনি। লাইন থেকে সবে প্ল্যাটফর্মে পৌঁছে সামনের দিকে এগোচ্ছি ট্রেন ধরব বলে। বেশ কিছুটা যেতেই হঠাৎ পাশ থেকে এক বৃদ্ধা মহিলা কীরকম একটা ফ্যাঁসফ্যাঁসে কণ্ঠে পিছু ডেকে আমাকে বলে উঠল, কিরে, মাছ নিয়ে যাচ্ছিস? আমাকে একটু দিয়ে যাবি না? মহিলাটির সেই কণ্ঠস্বরের মধ্যে কেমন একটা হিমশীতল ঠান্ডা ভাব ছিল, আর মনে হচ্ছিল কণ্ঠটা যেন পাতাল থেকে মাটি ভেদ করে উঠে আসছে, যেটা শুনে আমার শিরদাঁড়া বেয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। একটু থেমে কাকু ফের বলতে শুরু করল, যেটা শুনে আমার শিরদাঁড়া বেয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। প্ল্যাটফর্মের ওই দিকটাই যেটুকু আলো পড়েছে তাতে পেছন ঘুরে তাকিয়ে দেখি কিছুটা দূরে কোণার দিকে এক বৃদ্ধা ভিখারি মহিলা তার দুহাঁটুতে মাথা গুজে বসে আছে। গায়ের রং কালো, বেশ শীর্ণকায় মহিলা, পরনে ময়লা সাদা শাড়ি, তার এক হাতে ভিক্ষার বাটি, অন্য হাতে লাঠি। বৃদ্ধার মাথা থেকে পিঠ পর্যন্ত সাদা খোলা চুল। সে সময় রাত আটটা মানে গ্রামের দিকে অনেকটাই রাত। প্ল্যাটফর্মে রোজকার মতো কিছু লোকজন দূরে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমার এবারে বৃদ্ধার প্রতি মায়া হলো, এটা ভেবে যে হয়তো বয়সের ভারে বৃদ্ধার ঘাটটা এমনভাবে নুয়ে পড়েছে, তবুও তাকে ভিক্ষে করতে হচ্ছে। আমি সামনে এগিয়ে গিয়ে বৃদ্ধার বাটিতে দুটো টাকা দিলাম, দিয়ে চলেই আসছিলাম। ঠিক সেই সময় বৃদ্ধাটি ধীরে ধীরে তার মাথাটা তুলে আমার দিকে তাকিয়ে আবারও সেই ফ্যাঁসফ্যাঁসে হিমশীতল কণ্ঠে বলে উঠল, আমার আমার টাকা লাগবে না, আমায় মাছটা দিয়ে যা। আমি এবার বৃদ্ধার মুখের দিকে তাকিয়ে বেশ অবাক হয়ে গেলাম। দেখি বৃদ্ধার মুখের এক পাশের চামড়ার অনেকটা অংশ পুড়ে গেছে, অন্য পাশে কোঁচকানো চামড়া ঝুলে পড়েছে এবং তার মুখের হাটা বেশ অস্বাভাবিক রকমের বড়। সেই হা হয়ে যাওয়া মুখের ভেতর থেকে প্রায় এক হাত লম্বা সরু কালো জিভটা বেরিয়ে আছে ও সেখান থেকে অনবরত লালা ঝরছে। সবচেয়ে অবাক করা বা ভয়ের ব্যাপার হলো, ভিখারি বৃদ্ধার দু চোখের জায়গায় দুটো বড় বড় গভীর গর্ত, গর্তের মাঝে মণি দুটো আগুনের মতো জ্বলছে। সত্যি বলতে গেলে আমি সেদিন ওখানে ওই দৃশ্য দেখে যত না অবাক হয়েছিলাম, তার চেয়ে অনেক বেশি ভয় পেয়েছিলাম। জানি না কতক্ষণ একইভাবে তার মুখের দিকে ওভাবে চেয়েছিলাম। পা সরছিল না বলে নড়তেও পারছিলাম না। এদিকে ভয়ে বৃদ্ধার মুখের দিকে বেশিক্ষণ তাকানো যাচ্ছিল না। খালি ভাবছি, এটা কি করে সম্ভব? কোনো সাধারণ মানুষের মুখ এতটা বীভৎস কি করে হতে পারে? সেই মুহূর্তে সেখান থেকে পালাতে পারলে বাঁচি। পরক্ষণে সামনের দিকে যেই এগোতে যাব, তখনই মাছের ব্যাগটার দিকে বড় বড় জ্বলন্ত চোখে তাকিয়ে বৃদ্ধা আবারও বলে উঠল, কিরে, আমাকে মাছ দিলি না তো? তবে দেখে নিস তোর গর্ভবতী বউয়ের সাথে আমি কি করি। আচমকা বৃদ্ধার এমন কথা শুনে রীতিমতো শিউরে উঠলাম। মনে হলো সম্পূর্ণ অপরিচিত এই বৃদ্ধা মহিলাটা কিভাবে জানল তোদের কাকিমা গর্ভবতী। পাশাপাশি বেশ বিচলিত হয়ে পড়েছিলাম বৃদ্ধার কথাগুলো শুনে, তোদের কাকিমার আর আমাদের অনাগত সন্তানের ভবিষ্যতের কথা ভেবে। তোরা হয়তো জানিস না, এর আগে আমি কোনোদিনই কোনো রকম কুসংস্কার, তুকতাক বা ভূতটুত কিছু বিশ্বাস করতাম না। কিন্তু সেদিন ওই বয়স্ক মহিলাটার মুখের ওই রকম বীভৎস দৃশ্য এবং অস্বাভাবিক কণ্ঠস্বর আমার সেই বিশ্বাসকে নাড়িয়ে দিয়েছিল। এরপরে কখন ট্রেন অ্যানাউন্স করেছে, কখন ট্রেন প্ল্যাটফর্মে এসেছে, সেদিন সেসবের কোনো কিছুরই শব্দ শুনতে পাইনি। কথাগুলো বলার পর বৃদ্ধার বিরক্তিকর বিশ্রী হাসি ও লোলুপ দৃষ্টি সেই মুহূর্তে শরীরটাকে অবশ করে দিয়েছিল। কিন্তু এবারে ট্রেন ছাড়ার শব্দে সম্বিত ফিরে পেলাম। হাত ঘড়িতে দেখলাম আটটা পাঁচ বাজে, আর এক মুহূর্ত দেরি না করে রীতিমতো ছুট লাগালাম ট্রেনের দিকে। আর একটু দেরি হলে সেদিন ট্রেনটা মিস করতাম। ট্রেনে উঠে কোনো রকমে জানলার ধারে সামান্য বসার জায়গা পেয়ে বসলাম, আর আমার পুরো শরীরটা আতঙ্কে তখনও বেশ থরথর করে কাঁপছিল। হয়তো পইতে থাকার কারণে সেদিন সে আমার কোনো ক্ষতি করতে পারেনি।
বৃদ্ধার ওই রকম ভয়ঙ্কর অস্বাভাবিক কণ্ঠস্বর আর সেই মুখটার কথা আমি চাইলেও কোনোদিনও ভুলতে পারবো না। সেটা কখনো কোনো সাধারণ মানুষের হতে পারে না। সেদিনের পর বুঝেছিলাম পৃথিবীতে মানুষ, পশু পাখি ছাড়াও ভূত, প্রেত, জিন এদের অস্তিত্ব আছে, যা বিজ্ঞানের যুক্তিকেও হার মানায়। এরপর সেদিন বাকি রাস্তায় আমার সাথে আর কিচ্ছু হয়নি, কিন্তু ট্রেনে মাঝে মধ্যেই চাপা অস্বস্তি ও শরীরে ভার ভার ভাব অনুভব করছিলাম, আর শুধু সেই কথাগুলো মাথায় ঘুরপাক খাচ্ছিল। যাই হোক, কোনো ক্রমে বাড়িতে ফিরে আমি এই ঘটনার কথা ভয়ে কাউকে, এমনকি তোদের কাকিমাকেও বলতে পারিনি। সেই রাতে আমি ওই বীভৎস মহিলাটাকে স্বপ্নে দেখি, যেখানে সেই বৃদ্ধা মহিলা আমাকে বলছিল, কিরে, মাছ না দিয়ে চলে গেলি? একটু মাছই তো চেয়েছিলাম, হ্যাঁ, একটু মাছও দিতে পারলি না? সেই সঙ্গে অদ্ভুত বিশ্রী হাসি। ওই স্বপ্ন দেখা মাত্র ভয়ে চমকে উঠে আমার ঘুমটা ভেঙে যায়। আমি পাশে রাখা বোতলের জলটুকু শেষ করে শুয়ে পড়ি। সেবারও তোদের কাকিমাকে স্বপ্নের ব্যাপারে কিচ্ছু বললাম না। সেদিন রাত থেকে আমার খুব জ্বর আসে। টানা তিন দিন সেই জ্বর ছিল। এদিকে আসল ঘটনাটা শুরু হয় তো এর ঠিক তিন দিনের দিন সন্ধ্যায়। জ্বর থাকায় একদিন বাড়িতেই ছিলাম। বিকেলের দিকে জ্বরটা সবে কমেছে। সন্ধেবেলায় তোদের কাকিমা রান্না করছিল। এমন সময় রান্নাঘরের সামনে দিয়ে একটা কুচকুচে কালো দীর্ঘ আকৃতির ছায়ামূর্তিকে পাশের দেওয়ালের দিকে সরে গিয়ে মুহূর্তে অদৃশ্য হয়ে যেতে দেখে। সেখানেই ও চিৎকার করে মেঝেতে পড়ে গিয়ে জ্ঞান হারায়। তৎক্ষণাৎ আমি চিৎকার শুনে ছুটে এসে ওকে হাসপাতালে নিয়ে যাই। সেখানে ডাক্তারবাবু জানান যে ওর মিসক্যারেজ হয়েছে। এর কয়েকদিন পরে খানিক সুস্থ হলে ওকে বাড়ি নিয়ে আসি। পরবর্তীতে অবশ্য আমাদের সাথে আর কিছু হয় না। সেদিনের ওই বৃদ্ধা ভিখারি মহিলাটা কে ছিল সেটাও একটা রহস্য। কাকু এরপর থেকে আর কখনো ওই স্টেশনে কোনো বৃদ্ধা ভিখারিকে দেখেনি। সেই ভিখারি বৃদ্ধা মহিলাটা কাকুকে বলেছিল যে তার গর্ভবতী স্ত্রীর ক্ষতি করবে, আর সেটাই সে করল। এছাড়া কাকিমার দেখা সেদিনের সেই কুচকুচে কালো দীর্ঘ অবয়বটা কার ছিল সেটাও জানা নেই। তবে দাদা, সবচেয়ে দুঃখের ব্যাপার কি জানো? সেদিনের সেই দুর্ঘটনার পর থেকে অনেক চিকিৎসা করানো সত্ত্বেও কাকিমা আর কোনোদিনই মা হতে পারেনি। ওই রাতে মাছ আনার পরে কাকিমা মাছগুলো ধুয়ে আঁশ ছাড়িয়ে কেটে রেখে দিয়েছিল পরদিন রান্না করবে বলে।
তবে কি তাকে না দিয়ে মাছগুলো কেটে রান্না করে খাওয়ার জন্যই বৃদ্ধার আত্মা ওদের এত বড় ক্ষতি করে দেয়, তা জানি না। এই ছিল কাকুদের সাথে ঘটে যাওয়া একটা বাস্তব ঘটনা। তাছাড়া এই ঘটনাটা আমি এর আগে কখনো শেয়ার করিনি, ঘটনাটা অনেক দিন আগে শুনেছিলাম, আর তাই কাকু কাকিমার বলা কথাগুলো যতটুকু মনে আছে সেভাবেই গুছিয়ে লেখার চেষ্টা করলাম। লেখাটা অনেক বড় হয়ে গেল। ঘটনাটা ভালো লাগলে ছোট করে তুমি অবশ্যই তোমার সুমধুর কণ্ঠে পড়ে শুনিও। তোমার কণ্ঠে শোনার অপেক্ষায় থাকব। ভালো থেকো দাদা, আর ভৌতিক কথা পরিবারের সকলে খুব ভালো থাক এই কামনা করি। না না অসিতা, একদমই সেরকম কোনো ব্যাপার নেই। আমাদের এই পরিবারে আমি আগেও বলেছি, যত বড় ঘটনা তোমরা শেয়ার করতে পারবে তত আমাদের ভালো, তত আমাদের এই পরিবারের ভালো, তত লোকে শুনতে ইন্টারেস্ট পাবে। তুমি এত সুন্দর করে লিখেছো না, সত্যি বলছি আমাকে কোথাও হাত দিতে হয়নি, জাস্ট অসাধারণ লিখেছ। আর এত সুন্দর গুছিয়ে লিখেছ যে আমার পড়তেও দারুণ লাগছিল। সত্যি অসাম অসাম করে লিখেছ। আমি তোমাকে আরও অ্যাপ্রিসিয়েট করছি আরও ঘটনা পাঠানোর জন্য। তুমি অবশ্যই ঘটনা পাঠিও, সত্যি অসাধারণ লিখেছ। বন্ধুরা, এই ছিল একটা অদ্ভুত ঘটনা বলতে পারো। তোমরা কি বলতে পারবে কেন এমন হলো? কী কারণে উষিতার সেই কাকুর সাথে এমন ঘটনা ঘটল? কী কারণে কাকিমার মিসক্যারেজ হয়ে গেল? তোমরা কি বলতে পারবে? জানি না বলতে পারবে কি না, বাট আমি এটুকু বলছি যে হ্যাঁ, যদি উনি মাছটা দিয়েও দিতেন তাও এই ক্ষতিটা ওনার হতোই। কারণ এরকম টাইপের এন্টিটি বা এরকম টাইপের জিনিস এইভাবেই সুযোগ নেয়। তাদের উদ্দেশ্য সেই মাছ খাওয়া না, তাদের উদ্দেশ্য সেই ভ্রূণটাকে নষ্ট করা। এরম ঘটনা ভৌতিক কথা পরিবারে আগেও এসেছে, তোমরা সবই জানো, আমাকে নতুন করে আর কিছু বলতে হবে না। সত্যি কথা বলতে এমন ঘটনাগুলো শুনতে খুব খারাপ লাগলেও তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তার কারণ কি জানো? তার কারণ একটাই, যাতে তোমরা সচেতন হতে পারো, যাতে তোমরা এগুলো নিয়ে ভাবতে পারো। আমি কিন্তু ভয় ছড়াচ্ছি না। ভৌতিক কথা কখনোই কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে ছড়ায় না। ভৌতিক কথার শুধুমাত্র কাজ মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা আর সবাইকে সচেতন করা এবং এন্টারটেন করা। কারণ আমরা ছোটোবেলা থেকে এইসব ভূতের গল্প শুনে প্রচণ্ড এন্টারটেন হই, আমাদের খুব ভালো লাগে শুনতে। আমরা দাদু ঠাকুমা জেঠি জেঠিমার কাছ থেকে এইসব ঘটনা বারবার শুনে আসতাম, আমরা আবদার করতাম। সেই আবদারটাই বলতে পারো না হয় তোমাদের একটা ছোট্ট ভাই তোমাদের পূরণ করছে বলতে পারো, তাই না? তো তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে।
একমাত্র এটাই আমাদের উদ্দেশ্য যে তোমরা যাতে এন্টারটেন্ড হতে পারো আর লোক যাতে সচেতন হতে পারে। যাই হোক, এই ছিল আমাদের প্রথম ঘটনা। আশা করছি তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যেও। চলো আর একদমই কথা বাড়াবো না। অবশ্যই তোমরা এরকম ঘটনা শেয়ার করার থাকলে শেয়ার করে দিও। দেখো, অসিতা আমাকে ঘটনাটা মেলে পাঠিয়েছে, কত সুন্দর করে লিখেছে। তোমরাও যদি এত সুন্দর করে নাও লিখতে পারো, তোমরা ঘটনাগুলো শেয়ার করো, বাদবাকি দায়িত্ব আমাদের উপর ছেড়ে দাও। আমাদের তো টিম আছেই এগুলো করার জন্য। যাই হোক, একদম কন্ট্যাক্ট করে নিও। চলো এবার আমরা শুরু করছি পরের ঘটনা। অমিত, আবার আমি চলে এলাম আর একটা ঘটনা নিয়ে। আমি একজন গৃহশিক্ষিকা ও আমি বাচ্চাদের আঁকাও শেখাই। আমার সময় হয় না, তাই জন্য আমি বলি আর আমার মেয়ে টাইপ করে। তাই এতে আমার মেয়ের অনেক বড় ভূমিকা আছে। তাই জন্য আমার মেয়ের নামটা তুমি একবার হ্যালো নন্দিনী বলে বলো। আমি এখন রান্না করছি আর আমার মেয়ে টাইপ করছে, হ্যালো নন্দিনী। এই ঘটনাটাও আমার বাবাকেই কেন্দ্র করে। আমার বাবা আগে থাকতো বিহারে, অর্থাৎ এক কথায় বলা গেলে আমার বাবা ছিল বিহারি আর আমার মা ছিল বাঙালি। সেই বিহারে আমার বাবাদের অনেক জায়গা জমি ছিল, বেশিরভাগ ছিল গম এবং ভুট্টার ক্ষেত। মাঝে মাঝে অনেক পশুরা এসে সেখান থেকে ভুট্টা খেয়ে এবং নষ্ট করে চলে যেত। মাঝে মাঝে হাতিও আসত। তাই জন্য আমার বাবা একদিন খেতে পাহারা দিতে চলে গেলেন, তার ঠাকুমা মানা করা সত্ত্বেও। তো তিনি আমার ঠাকুরদার চোখ এড়িয়ে ভুট্টার খেতে চলে গেলেন একটা বল্লম হাতে নিয়ে। তখন অনেকটাই রাত। তিনি তখন একটা উঁচু জায়গা বানিয়ে তার ওপর হাতে বল্লম ধরে বসে খেতে পাহারা দিচ্ছিলেন। তখন হঠাৎ একদিক থেকে কিছু শব্দ আসে। তখন তিনি ভেবেছিলেন যে কোনো পশু হয়তো ভুট্টা খেতে এসেছে। তিনি ছুটে সেই দিকে গেলেন, কিন্তু সেখানে কিছুই দেখতে পেলেন না। আবার আরেক দিক থেকে আওয়াজ এলো। তিনি সেই দিকেও ছুটে গেলেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। সেখানে মাঝে মাঝে আসছিল শুয়োর, গরু কিংবা শিয়ালের ডাক, কিন্তু তা অনেকটাই গোঙানির মতো। তিনি সেই দিকেও ছুটে গেলেন, কিন্তু সেখানে গিয়েও তিনি কিছুই দেখতে পেলেন না। এভাবে প্রায় সারাটা রাত বাবাকে ঘুরিয়েছিলেন। বাবা তখন পাগলের মতন একবার এই দিক একবার সেই দিক ছুটেই যাচ্ছিলেন। তার নিজের ওপর কোনো কন্ট্রোল ছিল না। তখন তিনি চারিদিকে ছুটতে ছুটতে কোথায় যে পৌঁছে গিয়েছিলেন সেটাও তিনি বুঝতে পারেন না রাতের অন্ধকারে। এদিকে বাড়িতে ভোর পর্যন্ত নাতি ঘরে না আসায় বাবার ঠাকুমা কান্নাকাটি শুরু করে দিয়েছিলেন।
যেহেতু আমার বাবা তার ঠাকুমার চোখের মণি ছিল। আমার বাবার ঠাকুমা ঠাকুরদার ওপর রেগে গিয়ে চেঁচামেচি করছিলেন। তখন আমার বাবা মাও কাঁদছিলেন, যেহেতু বাড়ির বড় ছেলে নিখোঁজ। তাই আমার ঠাকুরদা সঙ্গে কিছু লোক নিয়ে আমার বাবাকে খুঁজতে বেরিয়ে গেলেন। তিনি সব জায়গায় দেখলেন, কিন্তু কোথাও তাকে পেলেন না। তিনি খেতে গিয়ে দেখলেন, কিন্তু সেখানেও খুঁজে পেলেন না। এভাবে খুঁজতে খুঁজতে তিনি একসময় কবরস্থানে গিয়ে পৌঁছান আর দেখেন আমার বাবা একটা কবরের উপর শুয়ে আছে। আমার ঠাকুমা জিজ্ঞাসা করলে তিনি কিছুই বলতে পারেন না যে কিভাবে তিনি কবরস্থানে এসে পৌঁছেছিলেন। তখন আমার ঠাকুরদা তার চেনা এক মৌলভী সাহেবের কাছে নিয়ে গিয়ে সব কথা বলেন এবং মৌলভী সাহেব আমার বাবাকে ঝাড়ফুঁক করে ও জলপড়া খেতে দেন। তিনি বললেন, সে খুব বাঁচা বেঁচে গেছে, আর ক্ষতি করতে চাইলেও পারেনি, শুধুমাত্র ওই বল্লমটার জন্য। আদতে বল্লমটা লোহার, সেই কারণে, না হলে আজকে ও বেঁচে থাকতে পারত না। আসলে আমার বাবা হাতে ওই লোহার বল্লমটা ধরেছিল, তিনি একবারও সেই বল্লমটা হাত থেকে ছাড়েননি। আর মৌলভী সাহেব বললেন যে আমার বাবার রাশটা অনেক ভারী, তাই তাকে বশ করতে পারেনি। আর একটা কবচও দিয়েছিলেন তিনি, অন্তত এক মাস পরে রাখার জন্য। কিন্তু আমার বাবা এতটাই দুরন্ত ছিলেন যে কখন সেই কবচটা হাত থেকে খুলে পড়ে গেছে তা বুঝতেই পারেননি। তবে পরবর্তীকালে বাবার কোনো ক্ষতি হয়নি। আমার ঠাকুরদা জোর গলায় মানা করে দিয়েছিলেন যে রাম অর্থাৎ আমার বাবা কোনোভাবেই যেন খেতে না যায়। এরপরে আমার বাবার সাথে কিছু না ঘটলেও আমার বাবা এতটাই দুরন্ত ছিল যে আমার বাবার সঙ্গে আরও ঘটনা ঘটেছে। আমার বাবা ছোটোবেলায় পড়াশোনা খুব ফাঁকি দিত। একদিন ছোটোবেলায় পড়াশোনা না করার দরুন স্কুলের মাস্টারমশাই বাবাকে খুব মেরেছিলেন। এতে বাবার খুব রাগ হয় এবং তিনি মাস্টারমশাইকে শিক্ষা দেবেন বলে বাগানে লুকিয়ে থাকেন। যখনই মাস্টারমশাই রাস্তা দিয়ে আসবেন তিনি ছুড়বেন তার স্লেটটাকে, আর দুর্ভাগ্যবশত স্লেটটা পাশ দিয়ে না গিয়ে সোজা লাগলো মাস্টারমশাইয়ের মাথায়। তখন তিনি তো চিৎকার করে মাথায় হাত দিয়ে রাস্তায় পড়ে গেলেন। তখন আশেপাশে খেতে থাকা মানুষগুলো দৌড়ে এলো মাস্টারমশাইয়ের কাছে। আর বাবা এই দেখে ঠাকুরদার ভয়ে আরও অনেক কিলোমিটার দৌড়ে পালিয়ে গেলেন মামার বাড়ি। আর মামার সঙ্গে চলে এলেন কলকাতায়। কলকাতায় এসে তিনি ভর্তি হলেন মিলিটারিতে। আর বাবার রিটায়ারমেন্টের পর তিনি টেলিফোন দপ্তরের আরএলও অফিসে চাকরি পান। এই অফিসটি ছিল সিরাজউদ্দৌলার আমলের একটি বিশাল বড় বিল্ডিং, যেখানে একটি দুর্গও ছিল। এবার আসি আসল ঘটনায়। আমার বাবা একদিন অফিসের শেষে বিভিন্ন রুমে চাবি দিয়ে টয়লেট করতে গেলেন। টয়লেটটি ছিল সিঁড়ি দিয়ে নিচুতে নেমে একটা বড় ফ্লোরে, যেখানে অনেকগুলো লেডিস এবং জেন্টস টয়লেট ছিল।
তখন বাবা একটি জেন্টসের টয়লেটে, অর্থাৎ যেরকম জেন্টস টয়লেট থাকে, সেখানে ঢুকে টয়লেট করছিলেন। এমন সময় তিনি দেখলেন তার পাশে আরেকটা লোক আছে। তখন উনি মনে মনে ভাবেন, ভাগ্যিস দেখেছিলেন, নয়তো টয়লেটে চাবি দিয়ে দিলে তো একদম হয়েই যেত। তারপর তিনি তাকে জিজ্ঞাসা করলেন, কিতনা টাইম হওয়া ভাই সাব? কিন্তু তার কাছ থেকে কোনো উত্তর আসেনি। তাই বাবা দ্বিতীয়বার আবার প্রশ্ন না করে সেখান থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে উঠে আসার পর সেখানে যে বসার জায়গা ছিল সেখানে বসে আমার বাবা আর একজন বন্ধুর জন্য অপেক্ষা করছিলেন। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও বাবার বন্ধুটা আসেনি। এমন সময় বাবার মাথায় আসে যে লোকটা নিচে বাথরুমে ছিল ওই লোকটাও তো এখনও এলো না, দেখি তো কী করছে। এই ভেবে আমার বাবা আবার সিঁড়ি দিয়ে নিচে নামলেন, কিন্তু সেখানে গিয়ে দেখলেন যে কেউই নেই। বাবা এটা দেখে খুবই আশ্চর্য হয়ে গেলেন। ভাবলেন যে আমি তো এতক্ষণ ওখানেই বসেছিলাম, লোকটাকে গেলে তো এদিক দিয়েই যেতে হবে, লোকটি গেল কোথায়? এবার তার বন্ধু আসে। বন্ধুকে জিজ্ঞাসা করলেন, তুমি কাউকে দেখেছো এখান দিয়ে যেতে? বন্ধুটি বললেন, কই না তো, আমি তো এই গেটে বসেছিলাম, কাউকে তো দেখিনি। বাবা তখন আর একবার নিচে গিয়ে ভালো করে খোঁজাখুঁজি করে দেখলেন কেউ আছে কি না, কিন্তু বাবা দেখলেন সেখানে কেউই নেই। ওখানে যেহেতু বাবা অফিস কোয়ার্টারে থাকতেন, তাই জন্য বাবার কাছে সব অফিসেরই চাবি থাকত। তাই বাবা সেই টয়লেটের চাবি মেরে বাইরে বেরিয়ে আসতে আসতে তার বন্ধুটাকে সব ঘটনা জানালেন। যেহেতু সেই বন্ধুটি বাবার আগে চাকরিতে লেগেছে ওখানে, তাই এই ব্যাপারে তার বন্ধুটি অনেক কিছুই জেনে থাকতে পারে, এই কারণেই বললেন। তারপর সেই বন্ধুটি বাবাকে জানালেন যে এইরকম ঘটনা অনেকের সঙ্গেই ঘটেছে, তবে তারা ভয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। তুমি সাহসী লোক বলে তুমি ভয় পাও না, তাই তোমার কিছু হয়নি। এই বলতে বলতে তারা গল্প করতে করতে নিচে নেমে আসে। একটা কথা বলে রাখি দাদা, আত্মা যে সবসময় খারাপ হয় সেটা কিন্তু একদমই না। সব আত্মা মানুষের ক্ষতি করে না। আমার এই ঘটনাটা যদি তোমার ভালো লাগে তাহলে তুমি তোমার সুমধুর কণ্ঠে পড়ে শুনিও, আমি খুব খুশি হব আর অপেক্ষায় রইলাম। তো বন্ধুরা, এই ছিল দিদির পাঠানো একটা দুর্দান্ত ঘটনা। ঘটনা দুটো খুব ছোট, কিন্তু এর মধ্যে এসেন্স আছে, পুরনো দিনের ভৌতিক কথার ঘটনার এসেন্স আছে, তাই তোমাদেরকে শুনিয়ে দিলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর তোমরা জানো, ভৌতিক কথা পরিবারের কাউকেই সহজে ফিরিয়ে দেওয়া হয় না। আমরা সব সময় চেষ্টা করি আমাদের পরিবারের সদস্যরা যারা ঘটনা পাঠিয়েছে তাদের সেই ঘটনাগুলো সবার সঙ্গে শেয়ার করা। একদমই যদি খারাপ হয়, যেটা একদমই শোনানোর মতো না, তখনই আমরা অ্যাভয়েড করি। অনেকে ঘটনা পাঠায় যেটা এক দু মিনিটের, সেই সব ঘটনা তো আপলোড করা যায় না বলো, তাই না? কারণ এত লোকজন শুনছে।
তো আর একদম কথা বাড়াবো না। তোমরা যদি এমন ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তোমরা কন্ট্যাক্ট করে নিও। আমরা আর একদম দেরি করব না, আমরা এবার শাউট আউট পর্বের দিকে যাব। তবে সেই পর্বে যাওয়ার আগে একটা কথা বলে দিই, তোমরা অবশ্যই কিন্তু দশটা পঁয়তাল্লিশে আসার চেষ্টা করো, যাতে আমাদের এই পরিবারটা আরও লোকের মাঝে ছড়িয়ে যেতে পারে। আমরা খুব তাড়াতাড়ি এক লক্ষ পরিবারে রূপান্তরিত হতে চাই। তাই যারা এখনও ঘটনাগুলো সাবস্ক্রাইব না করে শুনছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে যুক্ত হয়ে যাও। চলো আর একদম কথা বাড়াচ্ছি না, আমি জানি তোমরা করে নেবে। এবার আমরা শুরু করে দিচ্ছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে চমকি ঘোষ, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সেকেন্ড কমেন্ট করেছে জিৎ দাস, লিখেছে দাদা লাভ। থার্ড কমেন্ট করেছে সুদীপ্ত দাস, সেও লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে সুদীপ পুরকায়স্থ, লিখেছে হাই দাদা। সুদেষ্ণা কায়ালো লিখেছে হাই দাদা, হ্যালো। তারপরে কমেন্ট করেছে বনানী রয়, রিক মল্লিক, লক্ষ্মী, অক্ষয় অধিকারী, লক্ষ্মণ সর্দার, ডার্ক, স্বপন নস্কর, জয়শ্রী গুপ্তা, জিৎ দাস, স্টাইলিশ অজয় লিখেছে খুব ভালো ভাই, অনেকদিন পর কমেন্ট দেখছি। তারপরে কমেন্ট করেছে সোনাম দাস, লিখেছে আজকে দীঘা যাচ্ছি দাদা, যেতে যেতে তোমার ভৌতিক কথা আর তোমার গলা দারুণ ব্যাপার। ও আচ্ছা আচ্ছা, thank you. তারপরে কমেন্ট করেছে তন্নি হালদার, শর্মিষ্ঠা দাস, মনিকা ত্রিপুরা, সুমিত ঘোষ, বিপ্লব দে, বিশ্বজিৎ সর্দার, অনিমেষ মণ্ডল, সাগর আনসারি, রূপা নস্কর, বাপন কিস্কু, বাসন্তী মণ্ডল লিখেছে এসে গেছি দাদা ঘটনা শুনতে, ঘটনাগুলো দুপুরে শুনি তাই প্রতি এপিসোডে কমেন্ট করা হয় না, কিন্তু এখন চেষ্টা করি ঘটনা যখনই আসে লাইক কমেন্ট করে দিই, পরে ঘটনা শুনি। আমি তোমার অনেক পুরনো ফ্যামিলি মেম্বার, সেই শুরু থেকে আছি, ফ্রম মুম্বাই। এগিয়ে যাও, আছি, থাকবো, জানি ভালো হবে। Thank you দিদি। তারপরে কমেন্ট করেছে মাম্পি দেবনাথ, ডিজে ব্লগার অনিশ লিখেছে দাদা একটা রিকোয়েস্ট, এখনকার ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ভালো কিন্তু আগের ভৌতিক কথার ব্যাকগ্রাউন্ড মিউজিকের আলাদা একটা অনুভূতি ছিল, তাই আবারও পুরনো ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ইউজ করার অনুরোধ রইল। তাই নাকি গো? ঠিক আছে, তোমরা সবাই তাহলে একটু কমেন্ট করে জানাও ভাইয়ের সাথে তোমরা সহমত কিনা। যদি তাই দেখি তাহলে আমরা সেটা দেখব বিবেচনা করে। তারপরে কমেন্ট করেছে স্নেহা হালদার, তন্নি হালদার লিখেছে তুমি আমাদের গল্প শোনার নেশা ও লোভ দুটোই বাড়িয়ে দিলে, আরও জনপ্রিয়তা লাভ করো, পরিবারের পরিধি আরও বড় হোক, এই শুভেচ্ছা জানাই। একদম তন্নি। তারপরে কমেন্ট করেছে শিবম, লিখেছে নমস্কার অমিতদা, তুমি কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি একটা ঘটনা পাঠিয়েছিলাম, তুমি সেটা এখনও রিলিজ করোনি, তাই নাকি গো? আরেকবার আমাকে টেক্সট করো তাহলে। তারপরে কমেন্ট করেছে রাহুল বর্মন, প্রভাস বৈদ্য লিখেছে অমিতদা কেমন গরম পড়েছে আর তুমি এই গরমের মধ্যে কেমন আছো গো? আশা করছি দাদা তুমি খুব ভালো আছো এবং ভৌতিক চ্যানেলের সব শ্রোতারা ভালো আছে। একদম। তারপরে কমেন্ট করেছে গীতা গোস্বামী, ববিতা অধিকারী, সুলেখা বিশ্বাস, সাগর সাহা, স্নাহ মালিক, দিশা বালা, সুদেষ্ণা সিংহ রয়, সমীর সরকার, বিষ্ণু সাধনপাল মজুমদার, স্বপ্না বাজাল, দেবাশিস পণ্ডিত, মনীষা দোয়েল, রৌনক দত্ত, সন্দীপ হোর, সাগর সাহা, দীপিকা দাস, অমিতা ঠাকুর, শুভজিৎ গুপ্তা। তারপরে কমেন্ট করেছে আদিবা মিম, লিখেছে দাদা অনেক দিন ধরেই তোমার চ্যানেল শুনছি, মোটামুটি চার পাঁচ মাস হয়ে গেল, আমার নামটা একবার নিও, আমার নাম আদিবা মিম, তোমার ভৌতিক কথা অনেক দূর এগিয়ে যাক এটাই প্রার্থনা করি। আচ্ছা গো, ঠিক আছে। তারপরে কমেন্ট করেছে বিষ্ণু মণ্ডল, অভিষেক বিশ্বাস লিখেছে সাবস্ক্রাইব করলাম ভৌতিক কথা অ্যানিমেশন, আপলোড মোর ভিডিওস। একদম গো, একটা ভিডিও তো আপলোড করেছি, আর তোমরা হয়তো দেখেছো ওখানে একটা দারুণ আমরা রেসপন্স পেয়েছি। খুব শীঘ্রই ঘটনা আসবে, অ্যানিমেশন তৈরি করতে একটু সময় লাগে, তৈরি হয়ে গেলে আপলোড করে দেবো এবং তোমাদের জানিয়েও দেবো। তো আর একদম কথা বাড়াচ্ছি না, আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা একটু তাড়াতাড়ি কমেন্ট করার চেষ্টা করো। চলো আজকের মতন এখানেই শেষ করা যাক। ভালো থেকো, গুড নাইট।